বারিশা হক আপুর এই ভিডিও ইতিমধ্যে আপনারা অনেকেই দেখে ফেলেছেন তার পেজে। নামাজ পড়তে বসে সে ছোট একটা ভিডিও ক্লিপ নিয়েছে এবং সেইটা তার পেজে পোস্ট করেছে এবং সেই পোস্টে তিনি বলেছেন তার ব্যবসার কিছু সমস্যা, পার্সোনাল জীবনের কিছু সমস্যা, আর সে খুব একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, তার জন্য সবার কাছে দোয়া প্রার্থী। সো সেখানের কিছু কমেন্ট যদি আপনারা দেখেন, সেখানকার মনে হয় 98% কমেন্টই তার বিরুদ্ধে, কারণ উনি যেভাবে নামাজ পড়তে বসেছেন তার নামাজ পড়ার ওয়েটা ঠিক নেই, কারণ তার পায়ের টাকনি দেখা যাচ্ছে। টাকনু, টাকনি বা পায়ের গিরা আপনারা যেটা চেনেন ঠিক সেইটাই আমি মার্ক করে দিয়েছি। সো আমরা মেয়েরা যখন নামাজ পড়বো আমাদের পাটা অবশ্যই ঢেকে এবং যথেষ্ট পর্দা সহকারে নামাজ পড়তে হবে। ভিডিও তো প্রশ্নই আসে না। হয়তো উনি জানেন না বা উনি জেনে ভুল করেছে কিনা জানি না, জানলে আসলে ভুল করার কথা না, হয়তো বা উনি জানেন না জন্যই কাজটা করে ফেলেছে। আমি যে বারিশা হক আপুকে অপছন্দ করি তার জন্য এই কথা বলছি এটা কখনোই না। আমি ওনাকে খুব বেশি পছন্দও করি না, আবার আমি যে ওনাকে অপছন্দ করব সেটাও না, কিন্তু ওনার কিছু কিছু জিনিস আমার ভাল লাগে, কারণ উনি আজকের এই অবস্থানটা তৈরি করেছেন অনেক পরিশ্রম করে। সো যাই হোক, যেহেতু এত কষ্ট করে আপনার অবস্থানটা তৈরি করেছেন সেটা ধরে রাখেন আপু, এরকম মারাত্মক ভুল আর করবেন না আশা করি। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক এবং আপনার সকল সমস্যার সমাধান করে দিক।